বন্ধুরা, একবার ভাবুন, যদি একদিন iran পারমাণবিক বোমা বানিয়ে ফেলে আর সেই বোমার গায়ে লেখা থাকে মেড ইন চায়না, তখন কি হবে? ভাবুন একবার। ডলার নেই, নিষেধাজ্ঞায় জর্জরিত, ব্যাংকিং সিস্টেম থেকে কাটা, সুইফটের বাইরে ছিটকে পড়া একটি রাষ্ট্র যে আজ বিশ্ব অর্থনীতির মূল স্রোত থেকেই বিচ্ছিন্ন। রাশিয়াও পাশে নেই, তবুও সেই iran আজ আবার যুদ্ধের প্রস্তুতিতে ব্যস্ত। নিজের তেলের বদলে চীনের কাছ থেকে কিনছে যুদ্ধাস্ত্র, জে টেন যুদ্ধবিমান, এইচ কিউ নাইন ক্ষেপণাস্ত্র, চার দশকের পুরনো প্রযুক্তি যা আজকের যুদ্ধক্ষেত্রে এক প্রকার মূল্যহীন। তবুও কেন কিনছে iran? কারণ এটাই তাদের শেষ ভরসা, শেষ হাতিয়ার। আর চীন ধীরে ধীরে তার থাবা গেঁথে দিচ্ছে মধ্যপ্রাচ্যের বুকে ইরানের শরীর দিয়ে। যেমন আমরা হামাস বা হিজবুল্লাহকে ইরানের প্রক্সি বলি, আজ iran নিজেই পরিণত হচ্ছে চীনের প্রক্সিতে। আর এর মধ্য দিয়ে iran যা করছে তা শুধু নিজের পতনের রাস্তাই পরিষ্কার করছে না, বিশ্বে এক ভয়ঙ্কর সাম্রাজ্যবাদী চীনা প্রভাব বিস্তারে সক্রিয় সহচর হয়ে উঠেছে। এই জোট কেবল অস্ত্রের নয়, এটা এক প্রতিশোধ, এটা এক বিদ্রোহ পেট্রো ডলারের বিরুদ্ধে, মার্কিন প্রভাবের বিরুদ্ধে, পশ্চিমা দাদাগিরির বিরুদ্ধে। iran এখন চীনের নেতৃত্বে ডি ডলারাইজেশনের এক ছায়া যুদ্ধ চালাচ্ছে, যেখানে লক্ষ্য একটাই, ডলারের আধিপত্য ভেঙে ফেলা যে কোনো মূল্যে। আর এই সংঘর্ষের মাঝখানে দাঁড়িয়ে আছে ইসরায়েল, যে কখনো অপেক্ষা করে না, যে আগে মারে পরে ভাবে। এবারের লড়াই শুধু ট্যাঙ্ক বা মিসাইলের নয়, এটা হচ্ছে তেলের দামে, ট্রেড ডিলে, চীনা ইউয়ানে করা বন্দোবস্তে আর পরমাণু বোমার ছায়ায় লেখা যুদ্ধ। আর সেই চিত্রনাট্য লিখছে চীন। আর iran, সে সেই চিত্রনাট্যের এক সুবিধাবাদী অভিনেতা, যে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে আজ চীনের কাছে নত জানু। সত্য জানতে চান? তাহলে এই ভিডিওর এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ সামনে যা ঘটতে চলেছে তা শুধু মধ্যপ্রাচ্যের মানচিত্রই বদলে দেবে না, আপনাকেও ভাবাবে। এই যুদ্ধ কি কেবল ইরানের, নাকি এটাই আমাদের ভবিষ্যৎ? বন্ধুরা, সমস্ত ঘটনা ও বিশ্লেষণ জানতে পারবেন এই ভিডিও থেকে, তাই সাথে থাকুন। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। চীন আবার যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা যেন আরেকটা অধ্যায়, সেই বহু দশক ধরে চলা এক গভীর দ্বন্দ্বের, যার শিকড় ছড়িয়ে রয়েছে পারস্য উপসাগরের গভীর তলে, ইসরায়েলি আত্মরক্ষার মনস্তত্ত্বে এবং আমেরিকার ভূ রাজনৈতিক আধিপত্যের চ্যালেঞ্জে। বন্ধুরা, ইরানের হাতে নেই ডলার, নেই কোনো মজুদ, নিষেধাজ্ঞায় জর্জরিত একটা জাতি, যার ব্যাংকিং সিস্টেম ছিন্ন ভিন্ন, যার রপ্তানি সীমিত, যার একমাত্র বিকল্প তেল।
আর ঠিক সেই তেল দিয়ে iran আবার অস্ত্র কিনছে, আর অস্ত্র দিচ্ছে চীন। কিন্তু এই অস্ত্র নতুন নয়, আধুনিক নয়, এটি সেই পুরনো প্রযুক্তি যা উনিশশো আশির দশকে iran ইরাক যুদ্ধের সময় ব্যবহার করেছিল। আজ আবারও তা ফিরছে চীনের হাত ধরে। H Y two Silkworm missile, H Q nine B surface to air battery, J ten C যুদ্ধবিমান, সবই এক ধরনের টেকনোলজিক্যাল রিসাইক্লিং, যেটা বিক্রি হচ্ছে বন্ধুত্বের মোড়কে। ইরানের সামনে খুব একটা বিকল্প নেই। রাশিয়া থেকেও সে কিছু নিতে পারছে না, কারণ রাশিয়ার চাহিদা ডলারে। রাশিয়ার নিজস্ব তেল রিজার্ভ বিশাল, তারা ইরানের কাছ থেকে তেল চায় না। এমন পরিস্থিতিতে একমাত্র চীনই সেই দেশ যে ইরানের তেল নিতে রাজি, আর তার বিনিময়ে দিচ্ছে পুরনো যুদ্ধাস্ত্র। কিন্তু এটাও বিনিময় নয়, এটা এক প্রকার বিক্রি, ইরানের স্বাধীনতার বিনিময়ে চীনের আধিপত্য। একদিকে পাকিস্তান, আরেকদিকে iran, আর দূরে আছে উত্তর কোরিয়া। এই তিন দেশ যেন চীনের এক ভাড়াটে প্রাচীর, যার মাধ্যমে চীন গোপনে খেলছে সেই বড় খেলা, যেখানে লক্ষ্য একটাই, আমেরিকাকে সরিয়ে গ্লোবাল নেতৃত্বে জায়গা নেওয়া। এই প্রসঙ্গে আমরা দেখতে পাই iran কেবল যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে না, বরং মধ্যপ্রাচ্যে চীনের সামরিক প্রভাব বিস্তারের জন্য একটি করিডোর তৈরি করছে। ইসরায়েল জানে তার অস্তিত্ব হুমকির মুখে পড়লে সে চুপ করে বসে থাকবে না। আমেরিকাও জানে মধ্যপ্রাচ্যে চীনের থাবা যত গভীর হবে ততই হুমকির মুখে পড়বে তার তেলের রুট, তার পেট্রো ডলার চেন, তার বাণিজ্য স্বার্থ। তবুও এই প্রক্রিয়া চলেই যাচ্ছে, কারণ এখানে যুদ্ধ মানে শুধু রণাঙ্গনে মিসাইল নিক্ষেপ নয়, এটি এক অর্থনৈতিক কৌশল, এক রাজনীতি, এক চীন কেন্দ্রিক জিও স্ট্র্যাটেজিক মুভমেন্ট। iran এখানে শুধু একটি সরঞ্জাম, একটি পাওন। এইচ কিউ নাইন ব্যাটারি বা এইচ ওয়াই টু সিল্কওয়ার্মের মতো প্রযুক্তি দিয়ে iran কি করতে পারে? বাস্তবতা হলো এই সব মিসাইল আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম বা এফ থার্টি ফাইভের মতো স্টিলথ জেটের সামনে কার্যত অচল। কিন্তু ইরানের হাতে এটাই একমাত্র রাস্তা, কারণ এই মুহূর্তে যুদ্ধের ছায়ায় iran নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে চাইছে। তারা জানে যদি তারা পুরোপুরি নিস্তেজ হয়ে যায় তাহলে তাদের আঞ্চলিক সংগঠনগুলির উপর নিয়ন্ত্রণ হারাবে, এবং সেক্ষেত্রে ইসরায়েল, সৌদি আরব এবং আমেরিকা যৌথভাবে ইরানকে ব্ল্যাক আউট করে দিতে পারে। চীনের উদ্দেশ্য একদম পরিষ্কার, ডলারবিহীন নতুন বিশ্ব অর্থনীতি তৈরি করা, মধ্যপ্রাচ্যে নিজের ছায়া বিস্তার, আমেরিকার প্রভাবকে ধ্বংস করা। আর এই পুরো প্রক্রিয়ায় ইরানকে ব্যবহার করছে এক মোক্ষম চাল হিসেবে। যেমনটা পাকিস্তানের ক্ষেত্রে দেখা গেছে, সন্ত্রাসী সংগঠনের মাধ্যমে ভারতের উপর চাপ সৃষ্টি করে চীন ব্যাকডোরে থাকে নিরাপদ, তেমনি ইরানের মাধ্যমে চীন এখন ইসরায়েল এবং পশ্চিমের উপর চাপ সৃষ্টি করছে। আর এই গেমের শেষে যেই হারুক না কেন চীন জিতেই যাবে। এদিকে iran এখনো পর্যন্ত সুখোই থার্টি ফাইভের মতো রাশিয়ান জেট কিনতে পারেনি, কারণ সেই পাঁচ বিলিয়ন ডলারের চুক্তির পেছনে তেল দিলেও রাশিয়া আগ্রহ দেখাচ্ছে না। চীনের কাছ থেকে জে টেন সি পাওয়ার আলোচনা চলছে, কিন্তু এই বিমান অপারেশন সিন্দুরে পাকিস্তানের হাতে অকেজো প্রমাণিত হয়েছে। শেয়ার বাজারে এর প্রমাণ মেলে। শেয়ার বাজারে রীতিমতো ধস নেমেছে। চেংডু এভিয়েশনের স্টক কুড়ি শতাংশের বেশি পড়ে গেছে এই এক অপারেশনের পর। বিনিয়োগকারীরা জানে প্রযুক্তি আর লড়াইয়ের শক্তি কাগজে নয়, প্রমাণ হয় যুদ্ধক্ষেত্রে। চীনের এইসব অস্ত্র পশ্চিমা দুনিয়ায় হাস্যরসের বিষয় হয়ে দাঁড়িয়েছে, কিন্তু ইরানের কাছে এটাই একমাত্র বিকল্প, আর এটি ইরানের দুর্বলতা, এবং এই দুর্বলতাকেই শোষণ করছে চীন। একই সঙ্গে মিডল ইস্টে চীনের প্রবেশদ্বার খুলে দিচ্ছে iran. এটি শুধুমাত্র অস্ত্র বাণিজ্য নয়, এটি এক ধরনের রাজনৈতিক দাসত্ব, এক নতুন রকমের উপনিবেশবাদ। তেলের বিনিময়ে প্রযুক্তি নয়, স্বাধীনতার বিনিময়ে প্রভু নির্বাচন। iran যে আজ যুদ্ধ চাইছে না সেটা হয়তো ঠিক, কিন্তু যুদ্ধ তার দরজায় এসে দাঁড়িয়ে আছে। একদিকে ইসরায়েল যে কখনো অপেক্ষা করে না, আর অন্যদিকে চীন যে ধীরে ধীরে ছায়ার মতো জড়িয়ে ধরছে মধ্যপ্রাচ্যকে। এই লড়াইয়ে কে জিতবে সেটা ভবিষ্যৎ বলবে, কিন্তু একথা নিশ্চিত, এই যুদ্ধ শুধু iran বনাম ইসরায়েল নয়, এই যুদ্ধ আগামী বিশ্ব শাসনের ব্লুপ্রিন্ট কে লিখবে তার লড়াই। এটা হচ্ছে সেই চূড়ান্ত সংঘর্ষ যেখানে লেখা হচ্ছে পরবর্তী শতকের আন্তর্জাতিক রাজনীতির মানচিত্র। আর সেই মানচিত্রে কে থাকবে চালকের আসনে, চীন নাকি আমেরিকা নাকি অন্য কেউ? বন্ধুরা, আপনাদের মতে এই সংঘর্ষের পরিণতি কি হতে পারে? iran কি চীনের হাতে নিজের স্বাধীনতা সঁপে দিয়েছে? চীন কি সত্যি ইরানকে ব্যবহার করছে, নাকি এটা এক কৌশলী যুদ্ধের মুখোশ? ইসরায়েল কি বসে থাকবে, নাকি আবার একবার ইতিহাসের মতো আগে থেকেই আঘাত হানবে? কমেন্টে অবশ্যই জানাবেন আপনার মতামত, কারণ আপনার মতামত আমাদের কাছে ভীষণ মূল্যবান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।